গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি রয়েছে পরীমনির একমাত্র মেয়ে। শুধু পরীমনির মেয়েই নয়, দুই সন্তানকে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ঢালিউড তারকা পরীমনিও। সোমবার দিবাগত রাতে ফেসবুকে জানান পরিবারের দুর্ভোগের কথা। মেয়েকে আইসিইউতে রেখে নিজেও জ্বরের চিকিৎসা নিচ্ছেন তিনি। তার পরিবারের সবাই জ্বর আক্রান্ত। ছেলের জন্মদিনের অনুষ্ঠানের পর থেকেই তারা আক্রান্ত হন জ্বরে। ফেসবুকে পরীমনি লেখেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের জ্বর 102 ডিগ্রি, আমার 103 ডিগ্রি জ্বর। অভিনেত্রীর সহকারী জানিয়েছেন, চিকিৎসকের পরামর্শে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। শারীরিকভাবে অসুস্থ থাকায় চিকিৎসক দুজনকেই হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। তবে অবস্থা খারাপ হলে আইসিইউতে রাখা হয় তার মেয়ে সাফিয়া সুলতানা প্রিয়মকে। গত 10ই আগস্ট ছিল পরীমনির ছেলে পদ্মর তৃতীয় জন্মদিন। সেদিন ঘনিষ্ঠজনদের নিয়ে একটি পারিবারিক অনুষ্ঠানের আয়োজন করেন তিনি। ওই দিনের পর থার্মোমিটারের ছবি পোস্ট করে পরীমনি ফেসবুকে ছেলের অসুস্থতার খবর দেন। ধারণা করা হচ্ছে, সেদিন থেকেই ভাইরাস জ্বরে আক্রান্ত হয়েছে পুরো পরিবার। অতিথি জ্বরের জীবাণু নিয়ে পরীমনির বাসায় হাজির হয়েছিলেন। পরীমনির সহকারী জানিয়েছেন, অভিনেত্রীর শ্বাসকষ্টের সমস্যা কিছুটা কমেছে, তবে জ্বর ছাড়ছে না। তাছাড়া শরীরে প্রচুর ব্যথাও আছে। আরও কয়েকদিন তাকে হাসপাতালে বিশ্রাম নিতে বলেছেন চিকিৎসক। এদিকে কঠিন এই সময়ে ভক্তদের দোয়া কামনা করেছেন এই অভিনেত্রী।